মনের গভীর বাসনা, নিজের সূক্ষ্ম অবস্থান তৈরি হওয়ার আগে এই বেওয়ারিশ দেউলিয়া জীবনের সঙ্গে কাউকে জড়ানোর ইচ্ছা প্রকাশ হয় না। দূরত্ব বাড়াও মায়াবতী, যতটা সাধারণ আমাকে দেখো ভাগ্য।
চলতেছে দুনিয়া।
মানুষই মানুষের অসুখ। কেউ এসে জড়িয়ে ধরে দেয় সুখ, আবার কেউ এসে জড়িয়ে ধরে ছেড়ে চলে যায়, দিয়ে যায় আমৃত্যু দুঃখ।
ওই মন, তুই ওরে বুঝা, তুই যারা হারাইতে চাস না, হয় তোর কোনোদিন হইবই না।
তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? দূর আকাশের তারাগুলো।